Out.
অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা, বিশাল কিছু পরিবর্তন নিয়ে বাইশে জুন রোজ শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সুপার আটে খুব সহজেই উঠতে পেরেছে বাংলাদেশ। তবে এখানে গ্রুপ এ এবং বি মোট আটটি দল নিয়ে জমে উঠবে লড়াই। এখানে আটটি দল থেকে সেমিফাইনালে মোট চারটি দল উঠবে। দর্শক, এখানে বাংলাদেশ আছে কঠিন শক্তিশালী এ গ্রুপে, আর তাই বলা যায় এই শক্তিশালী প্রতিপক্ষকে হারানো অনেক কঠিন হবে টাইগারদের জন্য। আর তার কারণ প্রথম বাইশে জুন অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর তাই কঠিন শক্তিশালী একাদশ নিয়ে অস্ট্রেলিয়াকে হারাতে একদল ঘোষণা করলো বাংলাদেশ। তো দর্শক, আসুন এক নজরে দেখে নেই টাইগারদের শক্তিশালী একাদশটি। ওপেনিংয়ে তানজিদ তামিমের সঙ্গে দেখা যাবে সৌম্য সরকারকে, কারণ ওপেনিংয়ে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারছে না লিটন দাস, আর তাই ওপেনিংয়ে পরিবর্তন করে লিটনের জায়গাতে দেখা যাবে সৌম্য সরকারকে এবং ডাউনে ব্যাট করবে লিটন, তিনে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, চারে মাহমুদুল্লাহ রিয়াদ এবং পাঁচ নামাবেন তৌহিদ হৃদয়, ছয় নম্বরে সাকিব, সাতে দেখা যাবে রিশাদ হাসান, আটে তানজিদ সাকিব, নয় নামবে তাসকিন আহমেদ এবং দশে মুস্তাফিজ, এগারোতে শরীফুল ইসলাম। তো দর্শক, আপনাদের কি মতামত? এই শক্তিশালী একাদশ নিয়ে কি অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।